ওই যে ও দেখছো
হুম,
আমাকে একটু মরিও।
এই মারবা না, এটা কলি মাছ না, এটা কলসি মাছ।
কি
তোমাকে
আর আমি মাছ নিলে পরে লোক রয়েছে মাঠে, কে কেরা এই করবো,
আরে রান্না ভালো তরকারি দিয়ে দিয়ে
লোক রয়েছে মাঠে, কে কে বুড়ি তো
কই আটকে ছিল মাঝখানে, কিন্তু পারা গেল
বড় ছিল নি।
বড়টা কি আটকে নাকি জালের মধ্যে?
তারপর কেন টানে কেন নিচ্ছে? এবার এরা
সোনাই কতগুলো মাছ ধরলো মামা? ওয়াও, চলো চলো বালতি নিয়ে চলো, বালতি নিয়ে চলো, ভালো করে ধরো, ভালো বালতি পড়বে, ধর।
এখন আরো আছে, আরো আছে।
ওই যে দেখ মামা মাছ ধরতেছে, দেখ কত বড় মাছ ধরছে। দেখছো বালতি উপরে উঠাও, নাহলে মাছ যাবে পড়ে নদীতে।
বালতি এখন টানে ওটা, এটা খেলে পালায় নেব না, ওইদিকে নিয়ে যাও।
এই যে দেখো গাইস কত বড় মাছ।
আমার তো মুখে পড়ে তো উড়ি।
হুম,
আরো আরো আছে,
দেখো,
আরো আছে, আরো আছে।
আর না না দেখছো,
ধরি তো দেখ, তো দেখ।
পড়ে যাবে, পড়ে যাবে, উপরে যাও, উপরে যাও, পড়ে যাবে।
আ বাবা, একটা একটা দেশ ধরছি।
হুম, দেখো মাছের রাষ্ট্র জল গন্ধ হয়ে যাবে গা। এদিকে এসো, ওদিকে রাখো, বড় মাছটা লাফ দিয়ে জলে চলে যাবে।
আবার উঠবো আমি কিভাবে? উঠলাম।
ওটা তো দেখি, ওটা
দেখছো মামা আলু গাড়া বাদ দিতে আমাদের জন্য মাছ ধরতেছে,
হ্যাঁ দেনে না দেনে
বাজে নাই।
কিছু মানুষ নিজের কানিতে লাগিয়ে দিছে, বুঝে গেল একটা।
গেল, ওইটাও গেল।
হ্যাঁ দেখাও, নিজের কানিতে লাগিয়ে দিয়েছে আর মাছ লাগে নাই, পাতা হুদা হুদা দিয়ে না আবার। না তাহলে
আমি না ছবি তোলাবেন না, সত্যি কথা, আমি তুলেও দোয়াবেন না, তুলাবেন না।
দেখো এরকম করে একটা মাটি থুই দিলাম গা।
হুম,
চল বাড়ি যাই, পরে আসবেন, চল।
দাঁড়া,
ভিতরে বান্ধি
আমি মানে এখানেই থাকবো।
দি, টেনশন নাই, না খেয়ে আসতে দিবেন, তোমার ধরা খাইছে খাবান।
হ্যাঁ
লোকাল ফুটির মতন হয়ে গেছে খাওয়ার দিনে তো শক্ত কাটা গিলা এত শক্ত, বাবারে বাবা।
বাড়তি হয়ে গেছে না? এ ছেড়ে দিল তো।
এখানে একজন জিন্দা।
বাইরে পড়ি না কিন্তু দেখিস তো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
দিদি নিচের থেকে তুলে দিব না ইয়ার থেকে দিব?
দেখো মাছ ধরছে আমার দাদা আর বিয়াই
ওই এইভাবে নিচের থেকে তুলবো না উপর থেকে তুলবো?
আর আমার সোনা ছেলে।
তুলো না, সেগুলো তুলে।
এই দেখো কি করছে, মাছের মধ্যে জল দিচ্ছে, জল।
জল দিচ্ছে।
এই যে, হ্যাঁ জল না খেলে তো মাছগুলো অজ্ঞান হয়ে যাবে না।
তারা মুখরা তো আবার অজ্ঞান হয়ে যাক না তো।
দেখি সম্রাট, এদিকে তাকাও।
ভালো উঠে নেই, আমি ধরাই দিই। তুমি আসে না এখানে।
আরে দেখো মাছ ধরা দেখার কাস্টমার দেখো কত।
নিক নিক করতেই থাকে, খালি নিক নিক করতেই থাকে। তুই ছাড়িস না আবার তুইলা হেরে।
আই এই।